Brunei দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট একটি দেশ। এটি একটি রাজতান্ত্রিক ইসলামিক দেশ। দেশটির বোর্নিও দ্বীপের উত্তর উপকূলে অবস্থিত। অধিকন্তু দেশটির জনসংখ্যা কম। Brunei আয়তনে পার্শ্ববর্তী দেশগুলোর চেয়ে অনেক ছোট হলেও মাথাপিছু আয় ও জীবনযাত্রার মান Brunei বিশ্বের উন্নত দেশ। ষোলোশো শতাব্দীর শেষের দিকে জলদস্যুর আক্রমণ এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলার ফলে Brunei সুলতান জরুরি অবস্থা জারি করে। এখন পর্যন্ত বহাল আছে, তুলে নেওয়া হয়নি। শুনে মনে হতে পারে Brunei মনে হয় অশান্তির দেশ। eklacholow আজকের এই পর্বে জানব Brunei দেশটির জানা অজানা নানান তথ্য। ইতিহাস গ্রন্থ অনুসারে Brunei আওয়াং অলক বেতাতার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি টেম্বুরং জেলার গারাং থেকে Brunei নদীর মোহনায় আসেন এবং Brunei আবিষ্কার করেন। অবতরণ করার সময় তিনি চিৎকার করে বলেছিলেন, বারুনা, এর অর্থ এটাই সেই দেশ, এবং সেখান থেকে Brunei নামটি এসেছে। তিনি ছিলেন ব্রুনাইয়ের প্রথম মুসলিম শাসক। Brunei পুরো নাম নেগারা Brunei দারুসালাম। দারুসালাম আরবি শব্দ, যার অর্থ শান্তির দেশ, আর নেগারা শব্দের অর্থ মালয় জনপদ। Brunei সরকারি ভাষা মালয় এবং ইংরেজি, তবে মালয় ভাষা শতকরা নব্বই ভাগ প্রচলন রয়েছে আর শতকরা দশ ভাগ ইংরেজি ভাষার প্রচলন রয়েছে এবং পাশাপাশি চীনা ভাষাও কথা বলে তারা। Brunei পশ্চিম ও উত্তরে দক্ষিণ চীন সাগর। দেশটি দক্ষিণ পূর্বে মালয়েশিয়ার সারাওয়াক রাজ্য দ্বারা বোর্নিও দ্বীপ অবস্থিত, যার এক অংশ মালয়েশিয়া, অপর অংশ ইন্দোনেশিয়া আর বাকি অংশটুকু Brunei. ব্রুনাইয়ের মোট আয়তন পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার। এটি এশিয়ার ক্ষুদ্রতম দেশ। সুতরাং মোহাম্মদ শাহ তিনি ছিলেন ব্রুনাইয়ের প্রথম মুসলিম শাসক। ব্রিটিশরা বেশ কয়েকবার ব্রুনাইয়ের বিষয়ে হস্তক্ষেপ করেছে। আঠারোশো অষ্টাশি সালে Brunei দখল করে নেয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো একচল্লিশ সালে জাপান Brunei দখল করে এবং দশ হাজার সৈন্য অবস্থান করে। উনিশশো পাঁচচল্লিশ সাল পর্যন্ত জাপানি দখলদার বজায় থাকে। ব্রিটিশ ও জাপানিরা Brunei দখল করার পরেও মূলত সুলতানরাই দেশ পরিচালনা করে Brunei.
দ্বিতীয় বিশ্বযুদ্ধের জাপানের পরাজয়ের পর আবার Brunei ব্রিটিশের অধীনে আসে।
বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের পর আবার Brunei ব্রিটিশের অধীনে আসে।
অবশেষে উনিশশো চুরাশি সালে দেশটি ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
অবশেষে উনিশশো চুরাশি সালে ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে।
Brunei ব্রিটিশের অধীনে থাকা অবস্থায় সুলতান ওমর আলী সাইফুদ্দিনের নেতৃত্বে উনিশশো তিপ্পান্ন সালে শুরু হয় দেশটির সংবিধান প্রণয়ন কাজ এবং তিনি প্রথম উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেন।
Brunei ব্রিটিশের অধীনে থাকা অবস্থায় ওমর আলী সাইফুদ্দিনের নেতৃত্বে উনিশশো তিপ্পান্ন সালে শুরু হয় দেশটির সংবিধান প্রণয়ন কাজ এবং তিনি প্রথম উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেন।
তার আগে এটি ছিল অনন্য জনপদ।
তার আগে এটি ছিল অনন্য জনপদ।
উনিশশো আটাইশের পর থেকে ব্রুনাইয়ের তেলের খনি আবিষ্কার হয়।
উনিশশো আঠাশের পর থেকে Brunei য়ের তেলের খনি আবিষ্কার হয়।
এরপর থেকে সম্পদের পাহাড় জমাতে থাকে তারা।
এরপর থেকে সম্পদের পাহাড় জমাতে থাকে তারা।
বর্তমানে প্রতিদিন উৎপাদিত হচ্ছে এক লাখ সাতষট্টি হাজার ব্যারেল তেল।
বর্তমানে প্রতিদিন উৎপাদিত হচ্ছে এক লাখ সাতষট্টি হাজার ব্যারেল তেল।
দক্ষিণ পূর্ব এশিয়ার এটি চতুর্থ বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ।
দক্ষিণ পূর্ব এশিয়ার চতুর্থ বৃহত্তম তেল উৎপাদনকারী দেশ।
তেল ছাড়াও দেশটির প্রতিদিন গ্যাস উৎপাদিত হচ্ছে পঁচিশ মিলিয়ন কিউবিক মিটার।
তেল ছাড়াও দেশটির প্রতিদিন গ্যাস উৎপাদিত হচ্ছে পঁচিশ মিলিয়ন Cubic metre.
তেল আর গ্যাসের আয় থেকে বদলে দিতে থাকে উন্নত নাগরিক জীবন আর শান্তির দেশ Brunei.
তেল আর গ্যাসের আয় থেকে বদলে দিতে থাকে নাগরিক জীবন শান্তির দেশ Brunei.
আধুনিক ব্রুনাইয়ের মূল রূপকার সুলতান তৃতীয় ওমর আলী সাইফুদ্দিন।
Brunei য়ের রূপকার সুলতান ওমর আলী সাইফুদ্দিন।
উনিশশো তিপ্পান্ন সালে তিনি প্রথম উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করেন।
উনিশশো তিপ্পান্ন সালে প্রথম গ্রহণ করেন।
শিক্ষা, যোগাযোগ এবং অবকাঠামো ক্ষেত্রে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড শুরু করা হয়।
শিক্ষা, অবকাঠামো ব্যাপক শুরু করা হয়।
নির্মাণ করা হয় বিমানবন্দর।
নির্মাণ করা হয় বিমানবন্দর।
উনিশশো বাষট্টি সালে তিনি গ্রহণ করেন দ্বিতীয় উন্নয়ন প্রকল্প।
বাষট্টি সালে গ্রহণ করেন দ্বিতীয় উন্নয়ন প্রকল্প।
উনিশশো তেষট্টি সালে আবিষ্কার হয় একটি বড় ধরনের তেলক্ষেত্র।
তেষট্টি সালে আবিষ্কার হয় বড় ধরনের তেল ক্ষেত্র।
উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে পাল্টে যায় দেশের সামগ্রিক চেহারা।
উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে পাল্টে যায় দেশের সামগ্রিক চেহারা।
তেল এবং গ্যাস উত্তোলনের অবকাঠামো উন্নয়ন করা হয়।
তেল এবং গ্যাস উত্তোলনের অবকাঠামো উন্নয়ন করা হয়।
নির্মাণ করা হয় গভীর সমুদ্র বন্দর।
নির্মাণ করা হয় গভীর সমুদ্র বন্দর।
দুই হাজার উনিশ সালে ফোর্বস তালিকা অনুযায়ী বিশ্বের পঞ্চম ধনী দেশ Brunei.
দুই হাজার উনিশ সালে ফোর্বস তালিকা অনুযায়ী দেশ
দুই হাজার এগারো সালে আইএমএফ এর তথ্য অনুসারে দেশের জনগণের উপর কোনো ঋণের বোঝা নেই।
এগারো সালে আইএমএফ অনুসারে বোঝা নেই।
এদেশের জনগণের ভ্যাট ট্যাক্স দিতে হয় না, বরং উপরন্তু সরকারের পক্ষ থেকে রয়েছে বিনামূল্যে শিক্ষা, চিকিৎসা সহ আরও অনেক সেবা।
ভ্যাট ট্যাক্স দিতে হয়, সরকারের পক্ষ থেকে রয়েছে শিক্ষা, চিকিৎসা সহ অনেক আবাসন ক্ষেত্রে সহায়তা প্রদান করে থাকে।
আবাসন ক্ষেত্রে সহায়তা প্রদান করে থাকে। দেশটির প্রয়োজনীয় ষাট ভাগ খাদ্য বিদেশ থেকে আমদানি করা হয়।
প্রয়োজনীয় খাদ্য বিদেশ থেকে আমদানি করা হয়।
জনগণকে নিজেদের আয়ের কর দিতে হয় না।
জনগণকে আয়ের কর দিতে হয় না।
জ্বালানি সহজলভ্যতা, ভ্যাট দিতে হয় না বলে এখানে গাড়ির দাম খুবই কম।
সহজলভ্যতা, হয় না বলে দাম খুবই বলা হয়ে থাকে দুইজনে একটি গাড়ি।
বলা হয়ে থাকে প্রতি দুইজনে একটি গাড়ি। তবে গাড়ির সংগ্রহের দিক দিয়ে সুলতান হাজি হাসানাল বলকিয়া তার আছে পাঁচশো রোলস রয়েস, তিনশো ফেরারি সহ কয়েক হাজার দামি গাড়ি।
গাড়ির দিক দিয়ে হাসান তার পাঁচশো রোলস রয়েস, হাজার দামি গাড়ি।
ফোর্বস ম্যাগাজিন অনুসারে তার সম্পত্তির পরিমাণ দুই হাজার মার্কিন ডলারের মালিক তিনি।
সম্পত্তির পরিমাণ
সুলতান হাজি হাসানাল বলকিয়া প্রাসাদ গড়ে তোলেন, যার নাম দেওয়া হয় Istana Nurul Iman. Guinness Book of Records অনুযায়ী এটি বিশ্বের সবচাইতে বড় প্রাসাদ। বিশ লক্ষ বর্গ ফুট এলাকা জুড়ে বিস্তৃত প্রাসাদে সতেরোশোটি ঘর রয়েছে, দুইশো সাতান্নটি শৌচালয় রয়েছে এবং পাঁচটি সুইমিং পুল রয়েছে।
এলাকা প্রসাদে ঘর রয়েছে, দুইশো সাতান্ন শৌচালয় রয়েছে, রয়েছে।
আর কয়েক হাজার ব্যক্তিগত গাড়ি, ইয়াট, ব্যক্তিগত বোয়িং আর বিপুল সম্পত্তি নিয়ে বিশ্ব গণমাধ্যমে তার সম্পর্কে নানা ধরনের প্রতিবেদন রয়েছে।
বিশ্ব গণমাধ্যমে প্রতিবেদন রয়েছে।
সুলতানের ভাইসহ রাজপরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে ব্যাপক অপচয় আর বিলাসী জীবনের অভিযোগ রয়েছে।
বাইশ রাজপরিবারের সদস্যদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
সুলতানের ভাই প্রিন্স জেফ্রি বলকিয়া দশ বছরে দুই দশমিক সাত মিলিয়ন ডলার খরচ করেছেন বিলাসী জিনিসপত্র কেনার পেছনে।
ভাই বলকিয়া দশ দুই দশমিক খরচ করেছেন বিলাসী কেনার পেছনে।
আদালতের রায় তার বিপক্ষে গেলে অনেক সম্পদ জমা দিতে হয় সরকারি কোষাগারে।
আদালতের রায় তার বিপক্ষে গেলে অনেক সম্পদ জমা দিতে হয় কোষাগারে।
এরপর থেকে অনেকটাই নীরব জীবনযাপন করছেন তিনি।
এরপর থেকে জীবনযাপন করছেন তিনি।
তবে প্রথমেই ভেসে ওঠে একটি মসজিদ, যা সর্বাধিক পরিচিতি লাভ করেছে Brunei.
ভেসে ওঠে একটি মসজিদ, যা সর্বাধিক পরিচিতি লাভ করেছে Brunei.
এর নাম সুলতান ওমর আলী সাইফুদ্দিন মসজিদ।
এর নাম সুলতান ওমর সাইফুদ্দিন মসজিদ।
ক্লাসিক্যাল এবং আধুনিক স্থাপত্যের সমন্বয়ে নির্মিত বিশ্বের অনন্য সুন্দর মসজিদের মধ্যে অন্যতম এটি।
ক্লাসিক্যাল এবং আধুনিক স্থাপত্যের সমন্বয়ে নির্মিত বিশ্বের মসজিদের মধ্যে অন্যতম এটি।
মসজিদের বিশালাকার প্রধান গম্বুজটি সম্পূর্ণ খাঁটি সোনা দিয়ে মোড়ানো।
মসজিদের বিশালাকার প্রধান গম্বুজটি সম্পূর্ণ খাঁটি সোনা দিয়ে মোড়ানো।
আলোকসজ্জার কারণে রাতের বেলায় দূর থেকে পুরো মসজিদটিকে মনে হয় স্বর্ণ নির্মিত।
আলোকসজ্জার কারণে রাতের বেলায় দূর থেকে মসজিদটিকে মনে হয় স্বর্ণ নির্মিত।
মসজিদের পাশে গাছগাছালি আর ফুলের বাগান, পার্ক মুগ্ধ করে পর্যটকদের।
পাশে গাছগাছালি আর ফুলের বাগান, পার্ক পর্যটকদের।
তাছাড়া লেকের মধ্যে স্থাপন করা পাথরের তৈরি রাজকীয় বজরা এবং ব্রিজও আকর্ষণীয় করেছে মসজিদের পরিবেশ।
তাছাড়া লেকের মধ্যে স্থাপন করা পাথরের তৈরি রাজকীয় ব্রিজও আকর্ষণীয় করেছে মসজিদের পরিবেশ।
মসজিদের মিনার মার্বেল পাথরের।
মসজিদের মিনার মার্বেল।
এছাড়া বজরায় অনুষ্ঠিত হয় কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা।
এছাড়া বজরায় অনুষ্ঠিত হয় কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা।
সে প্রতিযোগিতায় প্রতিযোগীকে প্রতি মাসে দুই হাজার Brunei ডলার আজীবন ভাতা দেওয়া হয়।
সে প্রতিযোগিতায় প্রতিযোগীকে প্রতি মাসে এক হাজার ডলার আজীবন ভাতা দেওয়া হয়।
Brunei দেশটিতে শরিয়া আইন প্রচলিত।
Brunei দেশটিতে শরিয়া আইন প্রচলিত।
এখানে মদ পান নিষিদ্ধ, তবে গোপনে পান করলে কেউ কিছু বলে না।
এখানে মদ পান নিষিদ্ধ, তবে গোপনে পান করলে কেউ কিছু বলে না।
কারো গৃহে প্রবেশ করার সময় জুতা খুলে প্রবেশ করে তারা।
কারো গৃহে প্রবেশ করার সময় জুতা খুলে প্রবেশ করে।
তারা বিপরীত লিঙ্গের কারোর সাথে হাত মিলায় না।
তারা বিপরীত লিঙ্গের কারোর সাথে হাত মেলায় না।
এর জনসংখ্যা প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার।
জনসংখ্যা প্রায় চার লাখ বিয়াল্লিশ হাজার।
খুব বেশি মানুষ না থাকায় বেশিরভাগ মানুষ সচ্ছলতার জীবন কাটায়।
বেশি মানুষ না থাকায় বেশিরভাগ মানুষ সচ্ছলতার জীবন কাটায়।
Brunei যেন এক রূপকথার দেশ।
Brunei যেন এক রূপকথার দেশ।
তেলের টাকায় তারা গড়ে তুলেছে এক অপূর্ব সুন্দর ভূখণ্ড।
তারা গড়ে তুলেছে অপূর্ব ভূখণ্ড।
ছোট্ট এই মুসলিম দেশটি থাকুক এমন সুখ শান্তিতে, এই প্রত্যাশা রইল দেশটির প্রতি।
এই মুসলিম দেশটি থাকুক এমন সুখ শান্তিতে, এই প্রত্যাশা রইল দেশটির প্রতি।
বিশ্বের নানা জায়গায় ছড়িয়ে থাকা জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন eklacholow.
বিশ্বের নানা জায়গায় ছড়িয়ে থাকা জানা অজানা জানতে সাবস্ক্রাইব করুন eklacholow.